পশ্চিম মেদিনীপুর জেলার ঐতিহাসিক দাঁতন শহরের ইতিহাস ও ঐতিহ্যের সন্ধানে আজ আমরা পৌঁছে গেছি দাঁতনের এক বিশেষ এলাকায়, এক প্রাচীন স্থাপত্যের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। আসুন দু চার কথা জেনে নিই স্থানীয় এক বাসিন্দার কাছ থেকে।
আমি সাধনা বর্মন। এইখানে আমার স্বামী এই এই জায়গাটার ডিউটিতে ছিলেন। উনিশশো তিয়াত্তর সালে এটা হচ্ছে এইখানে মুন্সেফ কোর্ট ছিল, মুন্সেফ কোর্টটা উঠে গিয়ে হসপিটালের কাছে হয়েছে। তারপরে এটা ব্রিটিশ আমলের বাড়ি, ব্রিটিশ আমলের বাড়ি। এটা এখন পুরানো ভগ্ন অবস্থায় আছে, এখানে কোনো কাজকর্ম কিছু হচ্ছে না, ভগ্ন অবস্থায় আছে।
পশ্চিম মেদিনীপুর জেলার ঐতিহাসিক দাঁতন শহরের কাছারি মোড়ে এটি অবস্থিত। দাঁতনের কাছারি মোড় বাসস্ট্যান্ড থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিটের পথ। যারা দাঁতন ভ্রমণ করতে আসেন অবশ্যই এই জায়গাটি দেখতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে এই স্থানের ভেতরের এবং বাইরের চারিদিকের দৃশ্য খুব যত্ন সহকারে আপনাদের সামনে তুলে ধরেছি।